এ পুষি পারবে না।
তো বলছি রাসেল ভাইপার একটা রেস্কিউ কল আসছে, তো আপনারা সাউন্ডটা শুনতে পারে। এটা ভুক্তাপাড়া তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, সুলতানপুর তাই তো? সুলতানপুর ভুক্তাপাড়া। তো বিগ রাসেল ভাইপার
হায় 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 হায়, অত করে ঠিক আছে কেন?
ভিডিওর মাধ্যমে কোনো কথা বলবে না আপনারা, ঠিক আছে? আমাদের আমরা এটা আমাদের পক্ষেই আমরা এটা ইয়া করবো, রেস্কিউ করবো, ঠিক আছে? তোমাদের থেকে বেশি আমাকে সেফটি থাকতে হবে, এটা মাথায় রাখতে হবে। বিগ রাসেল ভাইপার
সেই উপরে তিনটে দেখুন।
সাউন্ডটা দেখেন,
আওয়াজ আমি জানি
আওয়াজটা ফিল this sound. তো বন্ধুরা
বাইট করে দেয়।
feel this sound, full aggressive. তো আমরা এটাকে আরামসে রেস্কিউ করব, সুন্দরভাবে রেস্কিউ, ঠিক আছে?
এমন ভাবে টেপা হয়ে যাবে আর কি।
সুন্দরভাবে রেস্কিউ।
না, এখনো মুড়া হয়নি।
খুবই অ্যাগ্রেসিভ, জানি না কেন এত এত অ্যাগ্রেসিভ কেন আমি জানি না, ঠিক আছে? একটা ডিবা
ওইখানে আর নাই তো, একটু দেখলে হতো তো।
দেখে নিচ্ছি আছে নাকি। হুম অবশ্যই। তো আপনার দিকে বলতে যাই, যারা যারা নতুন রেস্কিউবার তারা তারা ক্যাচার ইউজ করো, ঠিক আছে? হ্যান্ড একদম হ্যান্ড হাত লাগাতেই হবে না, বিনা হ্যান্ড গ্রিপে আপনারা রেস্কিউ করতে পারবে, ঠিক আছে? আমি আজকে সুন্দর একটা পদ্ধতি দেখে দেবো, যেটা বোতলে যেটা মানে আমরা যেটা ওই ক্যাপের ভিতরে যেটা ঢুকাই না, মানে ওই দাও এটা দাও, ডিবার ভিতরে ঢুকানো সুন্দর প্রসেস, এর থেকে আর সুন্দর প্রসেস আমি মনে করি আর রেস্কিউ হয় না, ঠিক আছে? তো তোমাকে সমান জায়গায় আসতে হবে, ঠিক আছে?
আপনার কত আর গোঘরা তো বিরাট গর্জন করে
তো সুন্দরভাবে রেস্কিউ হবে, রেস্কিউটা শুধু দেখুন, ঠিক আছে?
সেই তো ই এত এত গর্জন করবে ঈশা।
হুম একটু চুপ করুন। তো সুন্দরভাবে রেস্কিউ হবে। প্রথমে কি করবেন, হেড যেটা আছে হেডের কাছে এই ক্যাচারকে নিয়ে যাবেন, ক্যাচারকে নিয়ে যেয়ে সুন্দরভাবে একটু হালকা করে এরকম করে ধরবেন, ঠিক আছে? এবার কি হবে, ভালো করে এটা ধরে রাখবেন, এবার হাতটা ভালো করে ধরবেন, জাস্ট সিম্পল, একদম সুন্দর কাজ, ঠিক আছে? দেখুন একদম একদম সহজ, এর থেকে সহজ আর না। দাও এটা দাও।
এর থেকে সুন্দর আর মানে আমার মনে হয় না যে এর থেকে সুন্দর আর ক্যাচিং হয়, ঠিক আছে?
সেদিন আমাদের বাঁশবাগানটা হাল করার পরে একটা চান্দা বেড়া বেরোলো।
সুন্দরভাবে দেখুন ভিতরে ঢুকে গেল, সুন্দরভাবে জাস্ট ডিবাটা দিয়ে দেবে, ঠিক আছে? কোনো কোনো বাইটের কোনো তো দূরের কথা, আপনি তো এটা মানে এত সুন্দর রেস্কিউ আমি মনে করি আর হয় না এরকম সুন্দর রেস্কিউ, ঠিক আছে?
আর ফুটো করবেন নি বাবা।
তো চলুন, তো এটা আমরা পরে সেটা করে নেবো, কোনো অসুবিধা নেই, সেটা আমরা পরে করে নেবো। তো রেস্কিউ যদি ভালো লাগে, ক্যাচিং যদি ভালো লাগে, তো একটা লাইক দিয়ে শেয়ার করে ভিডিওটাকে আগে বাড়াবেন, ঠিক আছে?
ওর বাবা দাঁড়িয়ে আছে ওটা। কোথায় ছিল?
আর হ্যাঁ, আমি বলে রাখি আমার ভিডিও অনেক দূর দূর যায়, তো বলে রাখি যে আমার ভিডিওটা কোথা কত দূর যায়, কোথা থেকে কে দেখে, প্লিজ একটু আমাকে বলে দিও, ঠিক আছে, কমেন্টে। চলো।